এই রুটি খেতে গরম গরম খেতে খুবই ভালো লাগে। এবং এই রুটি কীভাবে বানাতে হয় তার রেসিপিটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে ময়দা নেব। ময়দার মধ্যে সামান্য পরিমাণে নুন দিতে হবে। এবার জল দিয়ে ময়দাটাকে একটু পাতলা করতে হবে। এবার নুনটাকে মিশিয়ে নিচ্ছি আমি। নুনটাকে ভালো মতো মিশিয়ে নিয়ে ভালো মতো করে মিশাতে হবে। দেখুন আমি কীভাবে মেশাচ্ছি। ঘন ব্যাটার হবে না, পাতলা, খুবই পাতলা ব্যাটারটা তৈরি হবে। ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা কড়াইটা কম আঁচে বসিয়েছি। আস্তে আস্তে করে একটু গরম হোক, এই ব্যাটারটা তৈরি হয়ে যায়। এই ছিটা রুটি খেতে খুবই ভালো লাগবে। দেখুন সহজেই বানানো যাবে, বেশি খরচ না, অল্প টাইমে হয়ে যাবে ছিটা রুটি। খেতেও দেখতেও যেমন সুন্দর, খেতেও ভালো। যে কোনো সবজির সাথে আপনি খেতে পারবেন। টিফিন হিসেবে খুবই খেতে, জিনিসটা খুবই ভালো খেতে। দেখুন এখনও খুবই খুবই ঘন আছে, আরও পাতলা করতে হবে। দেখুন দাগ দিলে দেখুন দাগ দাগ পড়ে যায়, তবে এটা হয়ে গেছে। প্রথমে কড়াইতে অল্প করে তেল ব্রাশ করে নিচ্ছি। কড়াইটি ভালো মতো গন্ধ হয়ে গরম হয়ে যাক। এবার দেখুন হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে রুটি রুটিটা তৈরি করতে হবে। হাতের মধ্যে করে নেবেন, নিয়ে এভাবে ছিটা ছিটা ছিটিয়ে দিতে হবে।
বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন এইভাবে। একটু গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে নেবেন, আস্তে আস্তে করে দেখবেন হয়তো তৈরি হয়েছে নাকি। এমনি হালকা মতো উঠে আসবে, দু তিন সেকেন্ড লাগবে বানা তৈরি হতে। যে দেখবেন খুলে খুলে আসছে, অমনি ভাবেন হয়ে গেছে। এইভাবে আরও করে মুড়িয়ে নেবেন, তা দেখতেও সুন্দর লাগবে। দেখুন আমার একটা রুটি তৈরি হয়ে গেল। আমি তুলে নিচ্ছি। আবার একটা তেল ব্রাশ করে নেব। আপনারা যদি হাত দিয়ে না পারেন, কোনো ছোটো কোনো বোতল নেবেন, বোতলের মধ্যে ছিপিতে মাঝখানে একটা ফুটো করে নেবেন। এভাবেও করতে পারবেন, ফুটো দিয়ে চাপ দিলেই ছিটা রুটি তৈরি হয়ে যাবে। বাড়িতে এই রেসিপিটা দেখবেন, বাড়িতে ট্রাই করে দেখবেন, বাড়িতে নিজে বানাবেন, সবাইকে খাইয়ে দেখবেন, খেতেও যেমন সুস্বাদু, যে কোনো সবজির সাথে খেয়ে খেতে পারবেন। আস্তে আস্তে করে এভাবে মুড়িয়ে দিতে হবে, হয়ে গেলে এক পিঠটা হয়ে গেলে এভাবে মুড়ি মুড়ি দিতে হবে। এই জালিদার হবে, এটা খুব এই রুটিটা জালিদার হবে, এর জন্য অবশ্যই ননস্টিকে কড়াই নিতে হবে, নাহলে উঠবে না।
খুব সহজেই এই রুটিটা বানানো যায়। এই স্ন্যাক্সের মতো লাগে, খাস্তা খাস্তা হয়ে লাগে, মচমচে ক্রাঞ্চি, অথচ সামান্য নরম, খেতে খুবই সুস্বাদু। বাড়িতে বাচ্চা থাকলে অবশ্যই বানিয়ে দেবেন, তারা খুব আনন্দ সহকারে এটা এই রুটিটা খাবে। দু তিন সেকেন্ড মধ্যেই হয়ে যায়। আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, কমেন্টে আমাকে জানাবেন রান্নার রেসিপিটা কেমন হয়েছে। লাইক এবং সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না, তাহলে কমেন্ট তাড়াতাড়ি নোটিফিকেশান পেয়ে যাবেন। এই ছিটা রুটির সঙ্গে আমি একটা সবজি রান্না করেছি, পনির পনির দিয়ে ফুলকপি তরকারি। এটা আমি পরে দেখাবো। এই রেসিপি আমার চ্যানেলে আসবেন, ভিজিট করে দেখবেন, এই রেসিপিটা পেয়ে যাবেন। ছিটা রুটির সঙ্গে এই সবজির তরকারি খেয়ে দেখবেন, যে কোনো সবজি দুর্দান্ত লাগবে। আজকের মতো আসলাম, আবার আসবো। এরপর আমি জানিয়ে দেবো কবে আসবো। এরকম টিফিন রেসিপি নিয়ে আবার আসবো, আমি আপনাদের জানিয়ে দেবো। নমস্কার।